বন্ধুরা, তুমি হয়তো ভাবছ এটা শুধু একটা ভিডিও, কিন্তু আসলে তা নয়। মহাবিশ্ব সবসময় তার নির্বাচিত আত্মাদের কাছে বার্তা পাঠায়। আর যদি তুমি এই মুহূর্তে এই ভিডিও শুনছ, তবে জেনে রেখো তুমি সেই বিরল কয়েকজনের একজন যাকে স্বজন মহাবিশ্ব বেছে নিয়েছে। এ বার্তাটি সবার সামনে আসে না। কোটি মানুষের মধ্যে মাত্র কিছুজনের ভাগ্যেই এটি পৌঁছে। আর আজ সেটি এসেছে তোমার কাছে, তোমার জীবনের অদৃশ্য দরজা খুলে দিতে। যদি আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন, তবে বুঝবেন এটি কাকতালীয় কিছু নয়, বরং এক বিশেষ উত্তর যা মহাবিশ্ব আপনাকে দিচ্ছে। আপনার জীবনে যে বড় পরিবর্তন আসতে চলেছে তা কল্পনারও বাইরে, আর সেই পরিবর্তনের দ্বার প্রান্তে আপনাকে দাঁড় করিয়েছে মহাবিশ্ব নিজেই। কোটি কোটি মানুষের মধ্যে মাত্র কিছুজনের কাছে এই ডাক পৌঁছায়, আর আজ সেটি এসেছে আপনার কাছে। আপনার ভেতরে হয়তো এখন এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে। মনে হচ্ছে যেন এই কথাগুলো আপনাকেই বলা হচ্ছে। এটাই মহাবিশ্বের সংকেত। যে পথ আপনার জন্য তৈরি ছিল সেখানে আপনাকে নিয়ে আসার সময় এসে গেছে। গত অনেক দিন ধরে আপনি যে কষ্ট, বাধা আর ধাক্কা সহ্য করেছেন তা আসলে আপনার শক্তিকে গড়ে তুলছিল। আপনি হয়তো ভেবেছিলেন ভাগ্য সবসময় আপনাকে নিরাশ করেছে, কিন্তু সত্য হল ভাগ্য আপনাকে প্রস্তুত করছিল এই মুহূর্তের জন্য। এখন সেই অন্ধকার ধীরে ধীরে সরে যাচ্ছে আর আলো আপনার জীবনে প্রবেশ করছে। মহাবিশ্ব বলছে, এখন আপনাকে আর কেউ থামাতে পারবে না। আজ থেকে আপনার প্রতিটি ইচ্ছা ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করবে। প্রতিটি প্রার্থনা বাস্তব রূপ নেবে, আর প্রতিটি স্বপ্ন আপনাকে নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। যারা এতদিন আপনাকে উপেক্ষা করেছে তারা আজ আপনার প্রতি আকৃষ্ট হবে। যেসব সুযোগ এতদিন নাগালের বাইরে ছিল সেগুলো এখন নিজে থেকেই আপনার পথে আসতে শুরু করবে। এটি কেবল আপনার জন্যই সম্ভব হচ্ছে, কারণ আপনি সেই আত্মা যাকে মহাবিশ্ব নির্বাচিত করেছে। এই বার্তাটি তাই সাধারণ কোনো কথা নয়, বরং এটি আপনার ভাগ্যকে নতুন করে লেখার মন্ত্র। আজ থেকে আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। এতদিন আপনার ভেতরে যে শক্তি ঘুমিয়েছিল তা জেগে উঠেছে। পৃথিবী হয়তো আপনাকে দুর্বল ভেবেছিল, পরিস্থিতি আপনাকে ভেঙে দিয়েছিল, কিন্তু এখন আপনার আত্মা আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। বাকি সবাই এই বার্তা পায়নি, কারণ তাদের আত্মা এখনও সেই স্তরে পৌঁছায়নি। কিন্তু আপনি সেখানে পৌঁছেছেন। তাই আপনার প্রতিটি দরজা খুলে যাবে, প্রতিটি স্বপ্ন সত্যি হবে এবং প্রতিটি পদক্ষেপ আপনাকে সেই নিয়ে আসবে। এখন আপনি আর সেই মানুষটি নন যাকে পৃথিবী দুর্বল ভেবে উপেক্ষা করেছে, বরং যারা একদিন আপনাকে তুচ্ছ করেছে তারাই এখন আপনার দিকে আকৃষ্ট হবে। যারা আপনাকে দুর্বল ভেবেছিল তারাই এখন আপনার কাছ থেকে শক্তি পাবে, এবং যারা আপনাকে হারানোর ভয় করেনি তারাই এখন আপনার অনুপস্থিতিতে নিজেদের অসম্পূর্ণ মনে করবে। অদূর ভবিষ্যতে আপনার ব্যক্তিত্ব এতটাই উজ্জ্বল হয়ে উঠবে যে মানুষ আপনার দিক থেকে চোখ সরাতে পারবে না। এখন থেকে প্রকৃতি পর্যন্ত আপনার পক্ষে কাজ করবে। যেসব জায়গায় আপনি একসময় অস্থিরতা পেতেন সেখানে এখন শান্তি আসবে। যেসব কাজের পথে এতদিন বাধা ছিল এখন সেগুলোই সহজ হয়ে যাবে। কারণ যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয় তখন গাছপালা, বাতাস, জল, এমনকি মানুষও সেই পথে সহযোগিতা করে। তাই আপনার সামনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। হয়তো কোন বড় সমস্যা হঠাৎই মিটে যাবে, হয়তো অপ্রত্যাশিত কোন সুযোগ এসে যাবে, হয়তো আপনার বহুদিনের কোন স্বপ্ন পূর্ণ হবে। তখন আপনি নিজেই অবাক হবেন, সত্যিই কি এটা আমার জন্য সম্ভব? আর তখনই বুঝবেন, হ্যাঁ, এগুলো আপনারই প্রাপ্য। আপনার আত্মার শক্তি এগুলোকে টেনে এনেছে। এখন সময় এসেছে নিজেকে আর সন্দেহ না করার। মহাবিশ্ব বলছে, আপনি সেই আত্মা যাকে অন্যেরা সহজে বুঝতে পারে না। এই বার্তাটি সবার জন্য নয়, কেবল আপনার জন্য। আর এই সত্য প্রমাণ করে যে আপনি বিশেষ। আপনার প্রতিটি পদক্ষেপে এখন আশীর্বাদ বর্ষিত হবে। প্রতিটি সিদ্ধান্তে মহাবিশ্ব পাশে থাকবে। প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে শক্তি যোগাবে। হয়তো আজ মনে হচ্ছে এসব শুধু কথার মতো, কিন্তু খুব শীঘ্রই আপনি দেখবেন প্রতিটি শব্দ আপনার জীবনে সত্যি হয়ে উঠছে। তাই এই বার্তাকে অবহেলা করবেন না। মহাবিশ্ব কোটি কোটি আত্মার মধ্যে থেকে কেবল আপনাকেই বেছে নিয়েছে যাতে এই গোপন সত্য আপনার সামনে প্রকাশিত হয়। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার জীবনের বড় পরিবর্তনের ঘোষণা। আজ থেকে আপনার প্রতিটি দিন নতুন আলো, নতুন সুযোগ আর নতুন শক্তি নিয়ে আসবে। আপনার প্রতিটি পদক্ষেপে একটি অদৃশ্য শক্তি কাজ করছে যা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। শুধু বিশ্বাস রাখুন, এই আশীর্বাদকে গ্রহণ করুন আর নিজের আলোকে ছড়িয়ে দিন। মনে রাখবেন, এই বার্তাটি এমনি এমনি আপনার কাছে আসেনি, এটি আপনার ভাগ্যের ডাক। আর এখন থেকে আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে অলৌকিক ঘটনার দিকে নিয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি এমনি এমনি আপনার সামনে আসেনি, এটি আপনাকে খুঁজছিল এবং অবশেষে আপনাকে পেয়েই গেল। কারণ মহাবিশ্ব আর দেরি করতে চায়নি। আজ সে আপনাকে ডাকছে এক নতুন যাত্রার জন্য। আর এই ডাক কোন সাধারণ ডাক নয়। আপনি যেমন সাধারণ আত্মা নন, এই ভিডিওটিও কোন সাধারণ ভিডিও নয়। ভেবে দেখুন, আপনার হাসির আড়ালে কতবার ভাঙ্গা টুকরো লুকিয়ে রেখেছেন, দিনের পর দিন নতুন কিছু পাওয়ার চেষ্টা করেছেন, আর রাতের নিস্তব্ধতায় আবার সেই একই শূন্যতার মুখোমুখি হয়েছেন। কাউকে বোঝাতে পারেননি, কিন্তু মহাবিশ্ব সব জানে আপনার সংগ্রাম, আপনার নীরবতা, আপনার ভাঙ্গা স্বপ্ন আর নিঃশব্দে করা সেই প্রার্থনাগুলো। এ কারণেই এই বার্তাটি আপনার কাছে এসেছে, কারণ আপনি এখন সাফল্যের একদম কাছাকাছি দাঁড়িয়ে আছেন। এতটাই কাছাকাছি যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে আপনাকে ইঙ্গিত দিতে শুরু করেছে। আর এই ভিডিওটি সেই ইঙ্গিত। এখন থেকে কয়েক মাস পর যখন আপনি পেছনে তাকাবেন, তখন বুঝবেন, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছিল। এটাই ছিল সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আমার নাম ধরে ডেকেছিল। এই ভিডিওটি ছিল আমার নতুন অধ্যায়ের সূচনা। তাই থামবেন না, কারণ এরপর যা শুনবেন তা শুধু শব্দ নয়, এটি শক্তি, এটি আপনার ভাগ্য বদলানো বার্তা। হয়তো আপনি এখনও জানেন না, কিন্তু আপনার আত্মা জানে এই মুহূর্ত আগে থেকেই লেখা ছিল। এই সময় এই ভিডিওর সাথে আপনার দেখা হওয়া কোন কাকতালীয় ঘটনা নয়, এটি নিয়তির অংশ। তাই হয়তো আপনার চোখে জল আসছে বা হঠাৎ এক শান্তি অনুভব করছেন, কারণ আপনার আত্মা এই সত্যকে চিনে নিচ্ছে। হ্যাঁ, আপনি একা লড়াই করেছেন, আপনার অনুভূতিকে বারবার উপেক্ষা করা হয়েছে, কিন্তু প্রতিটি কষ্ট আপনাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। কিন্তু একটি শর্ত আছে, আপনাকে এখন ছাড়তে হবে আপনার পুরনো ভয়, সন্দেহ আর আঘাতগুলোকে, কারণ মহাবিশ্ব আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতে চায় না। তবে আপনার হাত সে তখনই ধরবে যখন আপনি নিজেই আপনার বাঁধন আলগা করবেন। যতবার আপনি ভেবেছেন হাল ছেড়ে দেবেন, যতবার নিজেকে বলেছেন হয়তো আমার ভাগ্যে নেই, ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্ব আপনার জন্য নতুন পরিকল্পনা তৈরি করেছে। আর খুব শীঘ্রই আপনি এমন কিছু পাবেন যা আপনি কখনো চাননি, শুধু সহ্য করেছিলেন। মহাবিশ্ব এমন হৃদয়কে খালি হাতে রাখে না যিনি শুধু সহ্য করেছেন। তাই এখন পুরনো বই বন্ধ করুন, সেই মানুষটিকে ক্ষমা করুন যে আপনাকে ভেঙেছিল, সেই সুযোগকে ভুলে যান যা একদিন হারিয়েছিলেন। কারণ মহাবিশ্ব নিজেই আপনার কাছে আসছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরু প্রতিশ্রুতি নিয়ে। এই ভিডিওই সেই নতুন পৃথিবীর দরজা যেখানে আপনি আর হার মানবেন না, বরং নিজের ভেতরের আলো চিনে নেবেন। যদি এই মুহূর্তে আপনার চোখ ভিজে যায় বা হৃদস্পন্দন দ্রুত হয়, তবে জানবেন আপনি ইতিমধ্যেই সেই শক্তির সাথে যুক্ত হয়েছেন যা আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে চলেছে।
এখন নিজের কাছে প্রতিশ্রুতি দিন যে আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি যোগ্য। মহাবিশ্ব আপনার জন্য যে প্রতিটি সুযোগ আনবে তা আর এড়িয়ে যাবেন না, কারণ যখন মহাবিশ্ব ডাকে তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার চিরস্থায়ী হয় না। সামনে আসছে এমন সময় যখন আপনার জীবনে এমন সব ঘটনা ঘটবে যা আগে কখনো ঘটেনি। এমন সব মানুষের সাথে আপনার দেখা হবে যারা আপনার উন্নতির কারণ হবে, আর এমন সব সুযোগ আপনার সামনে আসবে যা আপনাকে বিস্মিত করবে। আপনি দাঁড়িয়ে আছেন পরিবর্তনের দ্বার প্রান্তে, আর এবার আপনার গল্প নতুন করে লেখা শুরু হবে। সাফল্য আপনার থেকে দূরে নয়, বরং একেবারে আপনার দৌড় গোড়ায় দাঁড়িয়ে আছে, শুধু সেই বিশ্বাসটুকুর অপেক্ষায় যা আপনি বহুদিন আগে হারিয়ে ফেলেছিলেন। আজ যখন মহাবিশ্ব নিজে আপনাকে খুঁজে বের করেছে, তখন আর নিজেকে অবহেলা করবেন না। আপনার ভেতরের সেই কণ্ঠস্বরকে শুনুন যা বারবার বলছে, প্রস্তুত হয়ে যান, কারণ আপনার চেয়ে বেশি কেউ এর যোগ্য নয়। আপনি হয়তো ভাবছিলেন সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই মহাজাগতিক শক্তি আপনার জন্য নতুন কিছু গড়ে তুলছিল। যে স্বপ্নগুলোকে আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন, যে প্রার্থনাগুলো অসম্পূর্ণ মনে হয়েছিল, সেগুলোই আপনাকে নিয়ে যাচ্ছে এক নতুন অধ্যায়ের দিকে। সাফল্য কখনোই হঠাৎ ঘটে না, এটি জন্ম নেয় একাকিত্বের অন্ধকারে, নিস্তব্ধতার ভেতরে। সেই সময় যখন আপনি এবং মহাবিশ্ব ছাড়া আর কেউ পাশে থাকে না। আপনি কোন অভিযোগ না করেই সেই পথ পাড়ি দিয়েছেন, অন্ধকারের মাঝেও আলোকে আঁকড়ে রেখেছেন। তাই এখন মহাবিশ্ব ঠিক করেছে আপনাকে আর কেউ থামাতে পারবে না। আসন্ন মাসগুলোতে আপনি নিজেই অনুভব করবেন যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি মোড়ে আপনার হাত ধরে এগিয়ে নিচ্ছে। আপনার চাওয়ার আগেই আপনার প্রয়োজন পূর্ণ হবে। আপনার ভাবনাগুলো বাস্তবে রূপ নিতে শুরু করবে এবং তখন বুঝবেন এই বার্তাটি শুধু সত্য নয়, এটি ছিল এক সতর্ক বার্তা, এক প্রস্তুতি, এক আশীর্বাদ। যারা আপনাকে তুচ্ছ করেছে তারাই এখন অবাক হয়ে দেখবে কিভাবে মহাবিশ্ব আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার ভেতরে সেই শক্তিকে পৃথিবী হয়তো কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখেছে। এখন সময় এসেছে সেই মানুষটি হয়ে ওঠার যার জন্য আপনি জন্মেছেন। আপনার মনে হতে পারে আপনার হাতে কিছুই নেই, অথচ সত্যি হল আপনার হাতে সবই আছে, কারণ আপনার পাশে মহাবিশ্বের সম্মতি রয়েছে। যত তাড়াতাড়ি আপনি নিজের শক্তি ও স্বপ্নের উপর বিশ্বাস করতে শুরু করবেন, প্রতিটি বন্ধু দরজা খুলতে শুরু করবে এবং প্রতিবার যখন প্রশ্ন করবেন, এটি সত্যি আমার জন্য, উত্তর আসবে হ্যাঁ, শুধু আপনার জন্যই, কারণ এই বার্তাটি মহাজাগতিক শক্তির মাধ্যমেই আপনার কাছে পৌঁছেছে। এখান থেকেই শুরু হচ্ছে আপনার জীবনের নতুন অধ্যায়, যেখানে আপনি শুধু বেঁচে থাকবেন না, বরং পূর্ণতা লাভ করবেন। এখন চারপাশে খেয়াল করুন, হয়তো ইতিমধ্যেই লক্ষ্য করেছেন কিছু অদ্ভুত পরিবর্তন ঘটছে। যেসব মানুষ কেবল আপনার সময় নষ্ট করছিল তারা দূরে সরে যাচ্ছে। পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই সামনে আসছে। কখনো বিনা কারণে মন অস্থির হয় আর হঠাৎই শান্তি এসে বসে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং ইঙ্গিত যে মহাবিশ্ব আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করছে। আপনার প্রতিটি ব্যর্থতাকে সিধি বানিয়ে মহাবিশ্ব আপনাকে আরও উঁচুতে তুলেছে। খুব শীঘ্রই এমন দিন আসবে যেদিন ঘুম থেকে উঠে হঠাৎ অনুভব করবেন সবকিছু বদলে গেছে। কোনো দুশ্চিন্তা নেই, কোনো ভার নেই, যেন বছরের পর বছর ধরে বয়ে চলা বোঝা এক রাতে গায়েব হয়ে গেছে। সেদিন থেকেই শুরু হবে আপনার সত্যিকারের যাত্রা। অসম্পূর্ণ কাজগুলো ধীরে ধীরে পূর্ণ হবে। যারা আপনাকে উপেক্ষা করত তারাই আপনার আলোয় আকৃষ্ট হবে এবং সবচেয়ে বড় কথা, আপনার ভেতরে এমন এক শান্তি নেমে আসবে যা নিশ্চিত করবে যে আপনি সঠিক পথে আছেন। এখন গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করুন এবং অনুভব করুন সেই শক্তিকে যা আপনাকে ঘিরে রেখেছে, আপনাকে সাহস দিচ্ছে, বলছে তুমি আর একা। যখন ভয় আপনাকে গ্রাস করতে চাইবে, মনে করবেন এই মুহূর্তটি সেই সময় যখন মহাবিশ্ব নিজে এসে আপনাকে জানিয়েছিল যে সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। সাফল্য বাইরের কিছু নয়, এটি আপনার ভেতরেই জন্ম নেয় এবং আজ সেটি আপনাকে ডাকছে জীবনের সবচেয়ে সুন্দর সময় যাপনের জন্য। মনে রাখবেন, আপনার সময় এসে গেছে এবং এখন আপনাকে থামানোর ক্ষমতা কারো নেই। প্রতিটি কষ্ট, প্রতিটি অস্ত্র এখন ফল দেবে। আপনি শুধু হারানো জিনিসই ফিরে পাবেন না, বরং তার চেয়েও বেশি কিছু পাবেন যা হয়তো কখনো চাননিও। তাই এই বার্তাটি শুধু শুনে যাবেন না, একে আপনার হৃদয়ে গেঁথে নিন, কারণ এই ভিডিওটি আপনার জন্যই এসেছে এবং এটি আপনার জীবনকে নতুন করে সাজিয়ে দেবে জন্য নির্বাচন করেছে। যখন আপনার পথ চলা কঠিন ছিল, যখন আপনি অনুভব করেছিলেন যে আপনি একা, তখনই মহাবিশ্ব আপনাকে এই বিশেষ ব্যক্তির সাথে মিলিত করার পরিকল্পনা করেছি। আর এখন সেই সময় এসে গেছে। আপনার জীবনে আপনি অনেক কিছু সহ্য করেছেন, আপনি সংগ্রাম করেছেন, নিজেকে শক্ত করে গড়ে তুলেছেন এবং আপনার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করেছেন। কিন্তু অনেক সময় হয়তো আপনাকে মনে হয়েছে যে কেউ আপনার পাশে নেই, কেউ আপনার হাত ধরার নেই। প্রিয় বন্ধুরা, সেই সময় শেষ হয়েছে। এখন আপনার জীবনে সেই বিশেষ ব্যক্তি আসতে চলেছে যে আপনার জীবনকে আলোকিত এবং আনন্দময় করে তুলবে। এই ব্যক্তি আপনার শক্তি হয়ে উঠবে। সে এবার থেকে সবসময় আপনার পাশে থাকবে, আপনার সমস্যাগুলো বুঝবে এবং আপনাকে সেই সাহস দেবে যা আপনার এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন হতে পারে। আপনি এই ব্যক্তিকে আগে থেকেই চেনেন, আবার এটাও হতে পারে যে সে একদম নতুন কেউ। এই ব্যক্তি সেইজন যাকে মহাবিশ্ব বিশেষভাবে আপনার জন্য বেছে নিয়েছে হতে পারে। এটি একজন পথ প্রদর্শক যিনি আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবেন হতে পারে। এটি একজন বন্ধু যিনি আপনার প্রতিটি সুখ দুঃখে আপনার পাশে থাকবেন। এমনও হতে পারে যে তিনি আপনার একজন সঙ্গী হবেন।
যিনি আপনাকে সেই ভালোবাসা এবং নিজের বলে অনুভব করার অনুভূতি দেবেন যা আপনার প্রয়োজন। মহাবিশ্ব সর্বদা ছোট্ট ছোট্ট সংকেতের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করে যে সেই বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছেন। সম্প্রতি আপনি কি আপনার চারপাশে কিছু অদ্ভুত অনুভব করেছেন? আপনার কি হঠাৎ মনে হয়েছে যে আপনি আর একা নন? আপনার জীবনে কি কোন নতুন ব্যক্তি এসেছেন যিনি আপনার হৃদয়কে ছুঁয়ে গেছেন? যদি হ্যাঁ, এই সমস্ত সেই সংকেত যে সেই বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসার পথে রয়েছেন। আপনার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম বৃথা যায়নি। আপনি যে ইতিবাচক শক্তি মহাবিশ্বে পাঠিয়েছেন তা এখন ফিরে আসছে। এই ব্যক্তি আপনার প্রচেষ্টা এবং বিশ্বাসের ফল। মহাবিশ্ব আপনার হৃদয়ের প্রতিটি কথা শুনেছে, আপনার প্রতিটি অস্ত্র দেখেছে এবং এখন সে চাই যে আপনি আপনার হারানো সুখগুলো আবার ফিরে পান। যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসবেন তখন আপনি নিজেকে সম্পূর্ণ বদলে যেতে দেখবেন। আপনি আগের থেকে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনার সমস্ত সমস্যা হালকা মনে হতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে আপনার স্বপ্নগুলি এবার পূরণ হওয়ার খুব কাছাকাছি। এই ব্যক্তি শুধুমাত্র আপনার জীবনের সঙ্গী নেই, বরং সে আপনার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। তিনি আপনাকে সামনে এগিয়ে চলার প্রেরণা দেবেন এবং প্রতিটি পদক্ষেপে আপনার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, মহাবিশ্ব চায় যে আপনি ধৈর্য ধরুন। সেই বিশেষ ব্যক্তি খুব শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করবেন, তবে এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনার চিন্তাধারা ইতিবাচক রাখুন, আপনার হৃদয় এবং মন উন্মুক্ত রাখুন, আর মহাবিশ্ব থেকে আসা প্রতিটি সংকেতের প্রতি গভীরভাবে মনোযোগ দিন। মহাবিশ্ব আপনার সাহায্য করার জন্য প্রস্তুত, তবে আপনার কেউ নিজের উপর যথেষ্ট বিশ্বাস রাখতে হবে। এই ব্যক্তি আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। তিনি আপনার স্বপ্নগুলিকে একটি নতুন দিশা দেখাবেন। তিনি আপনাকে এই অনুভূতি দেবে যে আপনি আপনার জীবনে কত কিছু অর্জন করতে পারেন। প্রিয় বন্ধু, এই সেই মুহূর্ত যার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষা করছিলেন। এই সেই ব্যক্তি যিনি আপনার জীবনে নতুন আলো এবং নতুন উচ্চতা নিয়ে আসবেন। মহাবিশ্ব আপনাকে জানাতে চাই যে ঈশ্বর এবং ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখুন। এই ব্যক্তি যিনি আপনার জীবনে আসতে চলেছেন তিনি আপনার জন্য একটি আশীর্বাদ। এটি একটি নতুন সূচনা এবং মহাবিশ্ব এটি আপনার জন্য প্রস্তুত করেছে। নিজের প্রতি এবং মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখুন। সেই ব্যক্তি শীঘ্রই আপনার জীবনে আসবেন যিনি আপনাকে সবকিছু দেবেন যা আপনি কখনো কল্পনাও করেছিলেন। যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবেন তখন সবকিছুই পরিবর্তিত হয়ে যাবে। আপনার সমস্ত সমস্যার সমাধান হবে, আপনার স্বপ্ন পূরণ হতে শুরু করবে এবং আপনার সমস্ত পরিশ্রম ফলপ্রসূ হবে। এই ব্যক্তি শুধুমাত্র আপনার জীবনে আনন্দে নিয়ে আসবেন না, বরং আপনাকে সেই সাহস ও প্রেরণাও দেবেন যা আপনার জীবনে খুব প্রয়োজন। প্রিয় বন্ধুরা, এটি মহাবিশ্বের একটি বার্তা যে আপনি এবার প্রস্তুত হন। সেই বিশেষ ব্যক্তি খুব শীঘ্রই আপনার জীবনে আসতে চলেছেন যিনি আপনাকে একটি নতুন দিশা দেখাবেন। আপনার চিন্তা ভাবনাগুলি ইতিবাচক রাখুন এবং আপনার হৃদয়কে উন্মুক্ত রাখুন আপনার জীবনে আসা সেই পরিবর্তনকে স্বাগত জানান যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি শুধুমাত্র একটি সংকেত নয়, বরং এটি একটি প্রতিশ্রুতি। এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি যে তিনি আপনার প্রতিটি স্বপ্ন শুনেছেন এবং সেগুলি পূরণ করতে এখন প্রস্তুত আছেন। কাজেই আপনি কেবল আপনার নিজের প্রতি এবং মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখুন। সেই ব্যক্তিকে স্বাগত জানান যিনি আপনার পৃথিবীতে নতুন আলো এবং নতুন উচ্চতা নিয়ে আসবেন। এটি আপনার জীবনের নতুন সূচনা। এখন সেই সময় যখন আপনি সেই পরিবর্তন অনুভব করবেন যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করছিলেন। মহাবিশ্ব আপনার পরিশ্রম এবং বিশ্বাসকে স্বীকৃতি দিয়েছে এবং এখন সে আপনাকে সেই সব কিছু দিতে প্রস্তুত যা আপনি কখনো কল্পনাও করেননি। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি একা নন, সেই শেষ ব্যক্তি যিনি আপনার জীবনে আসতে চলেছেন তিনি আপনার জীবনের প্রতিটি দিককে আলো দিয়ে ভরিয়ে তুলবেন। প্রিয় দর্শক, আপনার জন্য এটি একটি আশীর্বাদ। এটি আপনার জীবনের সেই মুহূর্ত যা আপনি এতদিন ধরে অপেক্ষা করেছেন। এটি আপনার জীবনের একটি নতুন সূচনা। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং মহাবিশ্বে চায় না, তবে আপনার হাত সে তখনই ধরবে যখন আপনি নিজেই আপনার বাঁধন আলগা করবেন। যতবার আপনি ভেবেছেন হাল ছেড়ে দেবেন, যতবার নিজেকে বলেছেন হয়তো আমার ভাগ্যে নেই, ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্ব আপনার জন্য নতুন পরিকল্পনা তৈরি করেছে। আর খুব শীঘ্রই আপনি এমন কিছু পাবেন যা আপনি কখনো চাননি, শুধু সহ্য করেছিলেন। মহাবিশ্ব এমন হৃদয়কে খালি হাতে রাখে না যিনি শুধু সহ্য করেছেন। তাই এখন পুরনো বই বন্ধ করুন। সেই মানুষটিকে ক্ষমা করুন যে আপনাকে ভেঙেছিল, সেই সুযোগকে ভুলে যান যা একদিন হারিয়েছিলেন। কারণ মহাবিশ্ব নিজেই আপনার কাছে আসছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরু প্রতিশ্রুতি নিয়ে। এই ভিডিওই সেই নতুন পৃথিবীর দরজা যেখানে আপনি আর হার মানবেন না, বরং নিজের ভেতরের আলো চিনে নেবেন। যদি এই মুহূর্তে আপনার চোখ ভিজে যায় বা হৃদস্পন্দন দ্রুত হয়, তবে জানবেন আপনি ইতিমধ্যেই সেই শক্তির সাথে যুক্ত হয়েছেন যা আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে চলেছে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দিন যে আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি যোগ্য। মহাবিশ্ব আপনার জন্য যে প্রতিটি সুযোগ আনবে তা আর এড়িয়ে যাবেন না, কারণ যখন মহাবিশ্ব ডাকে তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার চিরস্থায়ী হয় না। সামনে আসছে এমন সময় যখন আপনার জীবনে এমন সব ঘটনা ঘটবে যা আগে কখনো ঘটেনি। এমন সব মানুষের সাথে আপনার দেখা হবে যারা আপনার উন্নতির কারণ হবে, আর এমন সব সুযোগ আপনার সামনে আসবে যা আপনাকে বিস্মিত করবে। আপনি দাঁড়িয়ে আছেন পরিবর্তনের দ্বার প্রান্তে, আর এবার আপনার গল্প নতুন করে লেখা শুরু হবে। সাফল্য আপনার থেকে দূরে নয়, বরং একেবারে আপনার দৌড় গোড়ায় দাঁড়িয়ে আছে, শুধু সেই বিশ্বাসটুকুর অপেক্ষায় যা আপনি বহুদিন আগে হারিয়ে ফেলেছিলেন। আজ যখন মহাবিশ্ব নিজে আপনাকে খুঁজে বের করেছে, তখন আর নিজেকে অবহেলা করবেন না। আপনার ভেতরের সেই কণ্ঠস্বরকে শুনুন যা বারবার বলছে, প্রস্তুত হয়ে যান, কারণ আপনার চেয়ে বেশি কেউ এর যোগ্য নয়। আপনি হয়তো ভাবছিলেন সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই মহাজাগতিক শক্তি আপনার জন্য নতুন কিছু গড়ে তুলছিল। যে স্বপ্নগুলোকে আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন, যে প্রার্থনাগুলো অসম্পূর্ণ মনে হয়েছিল, সেগুলোই আপনাকে নিয়ে যাচ্ছে এক নতুন অধ্যায়ের দিকে। সাফল্য কখনোই হঠাৎ ঘটে না, এটি জন্ম নেয় একাকিত্বের অন্ধকারে, নিস্তব্ধতার ভেতরে। সেই সময় যখন আপনি এবং মহাবিশ্ব ছাড়া আর কেউ পাশে থাকে না। আপনি কোন অভিযোগ না করেই সেই পথ পাড়ি দিয়েছেন, অন্ধকারের মাঝেও আলোকে আঁকড়ে রেখেছেন। তাই এখন মহাবিশ্ব ঠিক করেছে আপনাকে আর কেউ থামাতে পারবে না। আসন্ন মাসগুলোতে আপনি নিজেই অনুভব করবেন যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি মোড়ে আপনার হাত ধরে এগিয়ে নিচ্ছে। আপনার চাওয়ার আগেই আপনার প্রয়োজন পূর্ণ হবে। আপনার ভাবনাগুলো বাস্তবে রূপ নিতে শুরু করবে এবং তখন বুঝবেন এই বার্তাটি শুধু সত্য নয়, এটি ছিল এক সতর্ক বার্তা, এক প্রস্তুতি, এক আশীর্বাদ। যারা আপনাকে তুচ্ছ করেছে তারাই এখন অবাক হয়ে দেখবে কিভাবে মহাবিশ্ব আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার ভেতরে সেই শক্তিকে পৃথিবী হয়তো কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় দেখেছে। এখন সময় এসেছে সেই মানুষটি হয়ে ওঠার যার জন্য আপনি জন্মেছেন। আপনার মনে হতে পারে আপনার হাতে কিছুই নেই, অথচ সত্যি হল আপনার হাতে সবই আছে, কারণ আপনার পাশে মহাবিশ্বের সম্মতি রয়েছে। যত তাড়াতাড়ি আপনি নিজের শক্তি ও স্বপ্নের উপর বিশ্বাস করতে শুরু করবেন, প্রতিটি বন্ধু দরজা খুলতে শুরু করবে এবং প্রতিবার যখন প্রশ্ন করবেন, এটি সত্যি আমার জন্য, উত্তর আসবে হ্যাঁ, শুধু আপনার জন্যই, কারণ এই বার্তাটি মহাজাগতিক শক্তির মাধ্যমেই আপনার কাছে পৌঁছেছে। এখান থেকেই শুরু হচ্ছে আপনার জীবনের নতুন অধ্যায়, যেখানে আপনি শুধু বেঁচে থাকবেন না, বরং পূর্ণতা লাভ করবেন। এখন চারপাশে খেয়াল করুন, হয়তো ইতিমধ্যেই লক্ষ্য করেছেন কিছু অদ্ভুত পরিবর্তন ঘটছে। যেসব মানুষ কেবল আপনার সময় নষ্ট করছিল তারা দূরে সরে যাচ্ছে। পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই সামনে আসছে। কখনো বিনা কারণে মন অস্থির হয় আর হঠাৎই শান্তি এসে বসে। এগুলো কোন কাকতালীয় ঘটনা নয়, বরং ইঙ্গিত যে মহাবিশ্ব আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করছে। আপনার প্রতিটি ব্যর্থতাকে সিধি বানিয়ে মহাবিশ্ব আপনাকে আরও উঁচুতে তুলেছে। খুব শীঘ্রই এমন দিন আসবে যেদিন ঘুম থেকে উঠে হঠাৎ অনুভব করবেন সবকিছু বদলে গেছে। কোনো দুশ্চিন্তা নেই, কোনো ভার নেই, যেন বছরের পর বছর ধরে বয়ে চলা বোঝা এক রাতে গায়েব হয়ে গেছে। সেদিন থেকেই শুরু হবে আপনার সত্যিকারের যাত্রা। অসম্পূর্ণ কাজগুলো ধীরে ধীরে পূর্ণ হবে। যারা আপনাকে উপেক্ষা করত তারাই আপনার আলোয় আকৃষ্ট হবে এবং সবচেয়ে বড় কথা, আপনার ভেতরে এমন এক শান্তি নেমে আসবে যা নিশ্চিত করবে যে আপনি সঠিক পথে আছেন।
এখন গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করুন এবং অনুভব করুন সেই শক্তিকে যা আপনাকে ঘিরে রেখেছে, আপনাকে সাহস দিচ্ছে, বলছে তুমি আর একা। যখন ভয় আপনাকে গ্রাস করতে চাইবে, মনে করবেন এই মুহূর্তটি সেই সময় যখন মহাবিশ্ব নিজে এসে আপনাকে জানিয়েছিল যে সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। সাফল্য বাইরের কিছু নয়, এটি আপনার ভেতরেই জন্ম নেয় এবং আজ সেটি আপনাকে ডাকছে জীবনের সবচেয়ে সুন্দর সময় যাপনের জন্য। মনে রাখবেন, আপনার সময় এসে গেছে এবং এখন আপনাকে থামানোর ক্ষমতা কারো নেই। প্রতিটি কষ্ট, প্রতিটি অস্ত্র এখন ফল দেবে। আপনি শুধু হারানো জিনিসই ফিরে পাবেন না, বরং তার চেয়েও বেশি কিছু পাবেন যা হয়তো কখনো চাননিও। তাই এই বার্তাটি শুধু শুনে যাবেন না, একে আপনার হৃদয়ে গেঁথে নিন, কারণ এই ভিডিওটি আপনার জন্যই এসেছে এবং এটি আপনার জীবনকে নতুন করে সাজিয়ে দেবে জন্য নির্বাচন করেছে। যখন আপনার পথ চলা কঠিন ছিল, যখন আপনি অনুভব করেছিলেন যে আপনি একা, তখনই মহাবিশ্ব আপনাকে এই বিশেষ ব্যক্তির সাথে মিলিত করার পরিকল্পনা করেছি। আর এখন সেই সময় এসে গেছে। আপনার জীবনে আপনি অনেক কিছু সহ্য করেছেন, আপনি সংগ্রাম করেছেন, নিজেকে শক্ত করে গড়ে তুলেছেন এবং আপনার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করেছেন। কিন্তু অনেক সময় হয়তো আপনাকে মনে হয়েছে যে কেউ আপনার পাশে নেই, কেউ আপনার হাত ধরার নেই। প্রিয় বন্ধুরা, সেই সময় শেষ হয়েছে। এখন আপনার জীবনে সেই বিশেষ ব্যক্তি আসতে চলেছে যে আপনার জীবনকে আলোকিত এবং আনন্দময় করে তুলবে। এই ব্যক্তি আপনার শক্তি হয়ে উঠবে। সে এবার থেকে সবসময় আপনার পাশে থাকবে, আপনার সমস্যাগুলো বুঝবে এবং আপনাকে সেই সাহস দেবে যা আপনার এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন হতে পারে। আপনি এই ব্যক্তিকে আগে থেকেই চেনেন, আবার এটাও হতে পারে যে সে একদম নতুন কেউ। এই ব্যক্তি সেইজন যাকে মহাবিশ্ব বিশেষভাবে আপনার জন্য বেছে নিয়েছে হতে পারে। এটি একজন পথ প্রদর্শক যিনি আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবেন হতে পারে। এটি একজন বন্ধু যিনি আপনার প্রতিটি সুখ দুঃখে আপনার পাশে থাকবেন। এমনও হতে পারে যে তিনি আপনার একজন সঙ্গী হবেন, যিনি আপনাকে সেই ভালোবাসা এবং নিজের বলে অনুভব করার অনুভূতি দেবেন যা আপনার প্রয়োজন। মহাবিশ্ব সর্বদা ছোট্ট ছোট্ট সংকেতের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করে যে সেই বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছেন। সম্প্রতি আপনি কি আপনার চারপাশে কিছু অদ্ভুত অনুভব করেছেন? আপনার কি হঠাৎ মনে হয়েছে যে আপনি আর একা নন? আপনার জীবনে কি কোন নতুন ব্যক্তি এসেছেন যিনি আপনার হৃদয়কে ছুঁয়ে গেছেন? যদি হ্যাঁ, এই সমস্ত সেই সংকেত যে সেই বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসার পথে রয়েছেন। আপনার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম বৃথা যায়নি। আপনি যে ইতিবাচক শক্তি মহাবিশ্বে পাঠিয়েছেন তা এখন ফিরে আসছে। এই ব্যক্তি আপনার প্রচেষ্টা এবং বিশ্বাসের ফল। মহাবিশ্ব আপনার হৃদয়ের প্রতিটি কথা শুনেছে, আপনার প্রতিটি অস্ত্র দেখেছে এবং এখন সে চাই যে আপনি আপনার হারানো সুখগুলো আবার ফিরে পান। যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসবেন তখন আপনি নিজেকে সম্পূর্ণ বদলে যেতে দেখবেন। আপনি আগের থেকে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, আপনার সমস্ত সমস্যা হালকা মনে হতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে আপনার স্বপ্নগুলি এবার পূরণ হওয়ার খুব কাছাকাছি। এই ব্যক্তি শুধুমাত্র আপনার জীবনের সঙ্গী নেই, বরং সে আপনার